আজ সকাল 9 ঘটিকায় এক গর্বিত মুহূর্তের সাক্ষী রইল বক্সনগর, যখন বৌদ্ধস্তূপের নিকটে নবনির্মিত আল আলামিন পাবলিক ইংলিশ মিডিয়াম স্কুলের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হল। বিদ্যালয়টি উদ্বোধন করেন বক্সনগর বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক তোফাজ্জল হোসেন। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বক্সনগর পঞ্চায়েত সমিতির শিক্ষা বিষয়ক কমিটির সদস্য সুভাষ সাহা, জেলা পরিষদের সদস্য ঝিমুল হক, বক্সনগর পঞ্চায়েতের প্রধান, মধ্য বক্সনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান, বিদ্যালয়ের প্রধান শিক্ষক পারভেজ হোসেন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ ও শুভানুধ্যায়ীরা। বিধায়ক তোফাজ্জল হোসেন তার বক্তব্যে বলেন, বক্সনগর বিধানসভা এলাকার একটি আধুনিক ইংলিশ মিডিয়াম বিদ্যালয় স্থাপন করা আমার বহুদিনের স্বপ্ন ছিল। আজ সেই স্বপ্ন বাস্তবে রূপ পেল আল আলামিন পাবলিক স্কুলের মাধ্যমে।
আমার যে একটা স্বপ্ন, সেই স্বপ্নটা আজকে প্রথম ধাপ শুরু হলো। আজকে সবচেয়ে বেশি খুশি, সবচেয়ে বেশি আনন্দ আমি পেয়েছি আজকে এই আলামিন public school English medium school উদ্বোধন করতে এসে। কারণ একটা বিরাট বড় ব্যথা বুকে নিয়ে, একটা চাপা ব্যথা বুকে নিয়ে চলছিলাম। আজকে সেই ব্যথাটা মনে হয় লাঘব হবে আজকে এই স্কুলের উদ্বোধন দিয়ে। ব্যথাটা কি, যেহেতু আমি মুসলিম ধর্মে বিলং করি, আমি এলাকার প্রতিনিধি।
তিনি মুসলিম সমাজের সার্বিক উন্নয়নের লক্ষ্যে বলেন, ধর্মীয় শিক্ষার পাশাপাশি রাষ্ট্রীয় শিক্ষার উপর সমান গুরুত্ব আরোপ করতে হবে। কেবল ধর্মীয় শিক্ষা যথেষ্ট নয়, আমাদের ছেলে মেয়েদের প্রশাসনিক, চিকিৎসা, শিক্ষা ও অন্যান্য উচ্চপদস্থ ক্ষেত্রেও এগিয়ে নিয়ে যেতে হবে এবং আধুনিক বিজ্ঞান ও বৈজ্ঞানিক শিক্ষায় অনুশীলন অধ্যাপক আবশ্যক। তিনি দুঃখ প্রকাশ করে বলেন, বক্সনগর বিধানসভা এলাকায় মুসলিম জনসংখ্যা সর্বাধিক হলেও কলমচৌড়া থানায় একজনও মুসলিম অফিসার ইনচার্জ নেই, এমনকি বক্সনগর হাসপাতালেও একজন মুসলিম ডাক্তার নেই। যদি সবাই শুধু ধর্মীয় শিক্ষায় ভূমিকায় অবতীর্ণ হন, তাহলে শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে কে শিক্ষকতা করবেন? পরিশেষে তিনি আল আমিন মিশনের কর্ণধার মিসবাউল হক ও ইউসুফ নবীকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করেন এমন একটি শিক্ষা প্রতিষ্ঠান স্থাপন করার জন্য, যা আগামী দিনে বক্সনগর শিক্ষাক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচন করবে বলেও তিনি আশাবাদী। Bureau report, Tripura TV.
Atal Bihari Vajpayee বিজেপির প্রধানমন্ত্রী আজকে থেকে 20 বছর আগে চিন্তা করেছেন, ইসলাম মানুষ যারা মুসলিম তারা মাদ্রাসার দিকে ঝোঁক বেশি, তাহলে মাদ্রাসা যদি আমি তৈরি করে দেই, সেখানে যদি রাষ্ট্রীয় শিক্ষা ঢুকিয়ে দেই, তাহলে এই মুসলমান জাতি শিক্ষায় ডেভেলপড হবে। ঠিক সেই প্যাটার্নে আজকে মিসবাহুল আলম আজকে 20 বছর 25 বছর পর ডেভেলপ করতে গেলে দেশকে উন্নয়নের শিখরে নিয়ে পৌঁছাতে হলে কি সব জাতি ডেভেলপড হতে হবে। শুধু হিন্দুরা ডেভেলপড হবে, দেশ ডেভেলপড হবে না। শুধু খ্রিস্টানরা ডেভেলপড হবে, দেশ ডেভেলপড হবে না। শুধু বুদ্ধিস্টরা ডেভেলপড হবে না। সব জাতিকে শিক্ষার দিক দিয়ে, বিজনেসের দিক দিয়ে, সব দিক দিয়ে সব জাতিকে যদি ডেভেলপড হয়, তাহলে আমাদের দেশ।